Plus C. তাহলে দেখো আমার চলক কয়টা এখানে, মোট চলক কয়টা? আমার প্রথম প্রশ্ন হচ্ছে মোট চলক কয়টা, চলক কয়টা? দেখো তো চলক কয়টা, এ বি এবং সি। তাহলে চলক হচ্ছে তিনটা, তিনটা এ বি আর হচ্ছে সি, এ বি আর হচ্ছে সি। তাহলে গড় হবে কয়টা? তিনটার জন্য হয় আটটা, আর দুইটা সবসময় কমন, তাহলে টোটাল হইলো দশটা। তাহলে গড় আঁকাইতে হবে কয়টা? দশটা। আগে আমরা দশটা গড় আঁকাই নিই, আগে আমরা দশটা গড় আঁকাই নিই। ওকে, তাহলে আগে আমাকে দশটা গড় আঁকাইতে হবে। ক্লাস শেষ হলে এগুলা করে ফেলবা, হোমওয়ার্ক দিব, হোমওয়ার্ক গুলা ক্লাস শেষ হলেই করে ফেলবা, করে গ্রুপে একদম পোস্ট দিয়ে দিবা। আমি সবার যারা যারা হোমওয়ার্ক দিবা সবার গুলো আমি দেখবো, কার কোথায় ভুল হয়েছে সেগুলো আমি ধরায় দিব, ঠিক আছে? কার কোথায় ভুল হয়েছে সেগুলা ধরায় দিব। দেখো তো কয় ঘর হইলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা, ঠিক আছে। এখন তাহলে আমার ফর্মালিটিস কি? প্রথম উপরে লিখবো ইনপুট, কি লিখবো? ইনপুট। আর এই পাশে লিখবো, এই পাশে সবসময় কি লিখবো? একদম শেষ বরাবর লিখি, কারণ আউটপুটের গড় আমার তেমন ভাগ করা লাগে না, আউটপুটটাকে তেমন কি করা লাগে না, ভাগ করা লাগে না, কিন্তু ইনপুটটা আমার অনেকগুলো জায়গা লাগে সেই তো। আচ্ছা তাহলে দেখো ইনপুটের ঘর কয়টা লাগবে, ঘর কয়টা লাগবে, ইনপুটের ঘর কয়টা লাগবে? দুই নাম্বার যে রুলসটা, দুই নাম্বার রুলসে আসো, এই যে আমার আগের মতো দেখো, দুই নাম্বার রুলস কি ছিল? যে প্রথমে তিনটার জন্য তিন ভাগ, তাহলে প্রথমে তিনটার জন্য তিন ভাগ, তিনটার জন্য তিন ভাগ। আচ্ছা এরপরে দেখো আমার এখানে কাজ কয়টা আছে। প্রথমে এই ব্র্যাকেটের কাজ করতে হবে, A plus B, A plus B এর জন্য একটা ঘর, তাহলে কি নিতে হবে? এ প্লাস বি এর জন্য একটা ঘর নিতে হবে, এটার জন্য একটা, এটার জন্য একটা। এরপরে দেখো আবার এ বি বারের জন্য একটা ঘর নিতে হবে। আগে বার গুলা নিয়ে নিবা, আগে বার গুলা নিয়ে নিবা, আগে আগে এইগুলো না নিয়ে আগে বার গুলা নিয়ে নিবা। তাহলে আমার বি বারের জন্য একটা লাগবে, বি বারের জন্য এক ঘর লাগবে। আবার এ বার আছে, এ বারের জন্য এক ঘর লাগবে, এ বারের জন্য কি লাগবে? এক ঘর লাগবে। এরপরে এ প্লাস বি এর জন্য একটা ঘর লাগবে, এ প্লাস বি এর কাজটা করে নেওয়ার জন্য একটা ঘর লাগবে, এ প্লাস বি এর জন্য একটা লাগবে। আবার এ প্লাস বি বারের জন্য একটা লাগবে, এ প্লাস বি বারের জন্য একটা লাগবে। আবার দেখো এ বার প্লাস সি এর জন্য একটা লাগবে, এ বার প্লাস সি এর জন্য একটা লাগবে। তাহলে টোটাল কয়টা লাগতেছে?
আহ তিন আর এক চার, পাঁচ ছয় সাত আট, আটটা ঘর লাগতেছে। কটা ঘর লাগতেছে? আটটা ঘর লাগবে। তাহলে আমারও আবারও এটাতে আটটা ঘর আগাইতে হবে। ওকে, দেখি আটটা হইলো কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, ঠিক আছে। তাহলে আমার ঘর কি কি নিতে হবে? প্রথম তিনটার জন্য তিনটা, তাহলে A B C, A B C, A B C, A B C. আচ্ছা, পরে কি নিতে হবে? বি ভার, কি নিতে হবে? বি বার। পরে কি নিতে হবে? এ বারটা আগে নেই, এ ভারটা আগে নেই, এ ভার, পরে বি ভার, পরে নিতে হবে A plus B, A plus B, পরে নিতে হবে A plus B bar, A plus B bar, পরে নিতে হবে A bar plus C, A bar plus C. ঠিক আছে, দেখছো কিভাবে নিলাম? তবে এখানে আমি তোমাদেরকে একটু সিম্পলিফাইড করে দেই যে এই কাজটা কি করব, এ এর সাথে এ বার নিয়ে নিব, বি এর সাথে বি বার নিয়ে নিব। তাহলে এই ঘরগুলো আমি একটু মুছতেছি। দেখো আগেরটা লিখলেও তুমি হবে, কিন্তু আমার কাজ সহজ হবে যদি আমি এরকম করি, এ এর সাথেই এ বারটা নিয়ে নিই, আবার বি এর সাথেই বি বারটা নিয়ে নিই, তাহলে আমার কাজটা ইজি হবে। কাজটা কি হবে? ইজি হবে। ঠিক আছে, বা তোমাকে আগে যেভাবে লিখছিলাম ওভাবেও তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি কি করলাম, এ এর সাথে এ বার, বি এর সাথে বি বার, ঠিক আছে। সি এর বারও যদি থাকতো তাহলে সি এর সাথে সি বার নিয়ে নিতাম এটা। আচ্ছা, এখন দেখো তাহলে আমি মান কোত্থেকে বসানো শুরু করব? ডান পাশের চলক, চলকের ঘর কোনটা কোনটা দেখো, এই যে এটা চলকের ঘর, এটা চলকের ঘর, এটা চলকের ঘর, ঠিক আছে, এ বি সি। তাহলে আমরা সি থেকে বসানো শুরু করবো, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, ঠিক আছে। পরে এই যে আরেকটা চলকের ঘর, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, আরেকটা চলকের ঘর এ, চারটা জিরো চারটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান। এখন দেখো এ বার, এবার কি এ ঘরের উল্টাটা, তাহলে জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে। বি ভাগ, তাহলে জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে। এই যে এই ফায়দাটা হইলো আর কি, নাহলে দূরে দূরে লিখলে একটু কষ্ট হইতো। আচ্ছা, এখন দেখো কি করতে হবে, এ প্লাস বি, তাহলে এ এর ঘর আর বি এর ঘর যোগ করতে হবে। এই এ এর ঘর আর বি এর ঘর, তুমি মাঝখানে এই ঘরটা ডেকে দিবা, হাত দিয়ে খাতায় এই যে এ বারের ঘরটা ডেকে দিবা। তাহলে দেখো ডেকে দিলাম জিরো, হ্যাঁ জিরো আর জিরো যোগ করলে কত হইলো? জিরো। জিরো আর জিরো যোগ করলে কত হইলো? জিরো। জিরো আর ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। জিরো আর ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর জিরো যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর জিরো যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। দেখছো দেখছো কত ইজি? হ্যাঁ, রিমি বলছে easy sir, okay good. Easy কেন? কারণ আমরা আগে ছোটগুলা পড়ে আসছি, হঠাৎ করে যদি এটা পড়াইতাম, দেখছো বলো গুছাই দিলাম না? তোমার পড়াটা কি গুছানো হয়েছে কিনা একটু জানাই তো, এই পড়াটা কি গুছানো হয়েছে কিনা সেটা একটু জানাই। আমি তোমাদেরকে বললাম যে আমি এমন গুছাই দিব যে তোমরা অবাক হয়ে যাবা। এরপর দেখো এ প্লাস বি বার, তাহলে এ এর সাথে এই বি বারের ঘর, তাহলে মাঝখানে দুই ঘর বাদ দিতে হবে, মাঝখানে দুই ঘর ডেকে রাখবা। তাহলে দেখো জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো আর জিরো যোগ করলে জিরো, জিরো আর জিরো যোগ করলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান। দেখছো কত ইজি? পরে দেখো এ বার সি, তাহলে এ বার এ বার এ বার এবং সি, এই যে এইটা আর এটা মাঝখানে দুইটা বাদ, দুইটা ঘর ডাইকা রাখবা, এরকম খাতায় হাত দিয়ে এরকম ডেকে ডেকে করবো, আমার এখানে টাচ করলে মুছে যাবে। আচ্ছা দেখো ওয়ান আর জিরো, ওয়ান আর হচ্ছে জিরো, তাহলে যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর জিরো যোগ করলে কত হইলো? ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। জিরো আর হচ্ছে জিরো যোগ করলে কত হইলো? জিরো। জিরো আর হচ্ছে ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। জিরো আর হচ্ছে জিরো যোগ করলে কত হইলো? জিরো। জিরো আর হচ্ছে ওয়ান যোগ করলে কত হইলো? ওয়ান। ঠিক আছে, ঠিক আছে কিনা দেখো। অনেক কিছু মিস করে ফেলছি ভাইয়া, কারেন্ট চলে গেছিল, তিরিশ মিনিট পর আসলো। হ্যাঁ, আমাদেরও কারেন্ট চলে গেছিল, কারেন্ট চলে যাওয়ার পরে আমরা কিন্তু লাইভটা আবার কন্টিনিউ করছি। কারণ কি? কারণ আমরা যদি আজকের এই ক্লাসটা জমায় ফেলি তাহলে কালকে আবার এটা পড়াইতে হবে, তখন কি ক্লাস জমে যাবে না? এই জমানোর কাজটা আমরা করব না, ঠিক আছে? এটা আমাদের দায়িত্ব, আমরা তোমাদের দায়িত্ব নিছি, দায়িত্ব একদম হান্ড্রেড পার্সেন্টলি ফিল আপ করবো, ঠিক আছে? তোমরা যারা এখনো ভর্তি হও নাই, এই যে কম টাকায় মাত্র চোদ্দশো বিশ টাকা, ইংলিশ, বাংলা এবং আইসিটি সবগুলা এত সুন্দর করে পড়ায় দিব, ঠিক আছে? মাত্র চোদ্দশো বিশ টাকা। এক মাস প্রায় করলে তো এক হাজার টাকার উপরে করে লাগবে প্রত্যেকটা সাবজেক্ট, তিন হাজার টাকা লাগবে। আর তুমি এখান থেকে বাংলা, ইংলিশ, আইসিটি কমপ্লেক্স একদম আহ পাইতেছো এ প্লাস পাওয়ার গ্যারান্টি সহকারে মাত্র চোদ্দশো বিশ টাকায়। যদি মনে হয় যে ভাইয়ারা তোমাকে ভালো সার্ভিস দিতে পারবে, ভাইয়াদের পড়া ভালো লাগে, তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেও। ধন্যবাদ, এটুকুই, আর কিছু বলবো না। এখন দেখো আউটপুটটা কি? আউটপুটটা হচ্ছে ওয়াই। আউটপুটটা কি? ওয়াই। ওয়াই কি? A plus B, A plus B bar, A bar plus C, এই তিনটার কি বলতো? এই তিনটার কি বলতো? গুণফল।
এই তিনটার কি গুণফল, মানে এই তিনটার এন, এই তিনটার কি এন। তাহলে আমার কোন তিন করে গুণ করতে হবে? এই যে শেষের যে তিন ঘর আছে এই তিনটার গুণ করতে হবে। জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে আনসার হবে জিরো, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে আনসার হবে জিরো, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে আনসার হবে জিরো, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে আনসার হবে জিরো, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে আনসার হবে জিরো, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে আনসার হবে জিরো। তিনটায় ওয়ান, এক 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 এক, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে জিরো, তিনটায় ওয়ান, এক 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 এক। আলহামদুলিল্লাহ। বলো বুঝতে পারছো কিনা? বলো বুঝতে পারছো কিনা? এটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, দেখো চব্বিশেও আসছে সত্যক সারণী অঙ্কন করো, আবার দেখো তেইশেও আসছে, তেইশেও আসছে যে সত্যক সারণী অঙ্কন করো। এটা কি করায় দিতে হবে নাকি হোমওয়ার্ক দিব বলো? এটা কি হোমওয়ার্ক দিব নাকি করায় দিব?